আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ তোমাদের আমি অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ পৃষ্ঠার কাজটি করে দেখাবো। চলো শুরু করা যাক। প্রশ্ন, তোমার বা তোমার সবুজ বন্ধুর দেহকোষ কি অ্যামাইটোসিস প্রক্রিয়া কোষ বিভাজন ঘটে? একটু ভেবে নিয়ে দলে আলোচনা করো। যুক্তিসহ নিচের উত্তর খাতায় লিখো। উত্তর, না, আমার এবং আমার সবুজ বন্ধুর দেহ অ্যামাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন ঘটে না। অ্যামাইটোসিস কোষ বিভাজন ঘটে থাকে এককোষী অর্থাৎ নিম্ন শ্রেণীর জীবে, কিন্তু আমার এবং আমার সবুজ বন্ধুর দেহ বহুকোষী কোষ দ্বারা গঠিত, অর্থাৎ আমরা বহুকোষী জীব। বহুকোষী জীবে যেহেতু অ্যামাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজিত হয় না, সেহেতু আমারও আমার সবুজ বন্ধুর দেহ অ্যামাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন ঘটে না। এবার শিক্ষার্থীরা তোমাদেরকে একটু বুঝিয়ে বলি, মানুষ, যে কোনো প্রাণী বা যে কোনো উদ্ভিদ, এরা কখনোই এককোষী জীব না। তো মানুষ এবং গাছের বেলাও যেহেতু আমি মানে মানুষ আর আমার বন্ধু মানে গাছের কথা বলা হয়েছে, তো এখানে কখনোই এটা এককোষী জীব হবে না। আর যেহেতু এটা এককোষী জীব নয়, তো এখানে অবশ্যই অ্যামাইটোসিস হওয়ার কোনো কথাই আসে না। তো তোমার শিক্ষক যদি তোমাকে জিজ্ঞেস করে, তুমি এটা বলবা যে যেহেতু মানুষ আর গাছ এককোষী প্রাণী নয়, সেহেতু এদের কি অ্যামাইটোসিস ঘটা সম্ভব না। অ্যামাইটোসিস শুধু কোথায় ঘটবে? শুধুমাত্র এককোষী প্রাণীর ক্ষেত্রে অ্যামাইটোসিস ঘটবে শিক্ষার্থীরা। আর ও অ্যামাইটোসিস শুধুমাত্র ঘটে এককোষী প্রাণীর ক্ষেত্রে। আর কাদের ক্ষেত্রে? তারা হচ্ছে অ্যামিবা, আরো ছোট ছোট অণুবীক্ষণিক জীব রয়েছে, সায়ানোব্যাকটেরিয়া, তাদের ক্ষেত্রে। আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য তো আমি নতুন নতুন ভিডিও তৈরি করছি যাতে তোমাদের এটা কি হয়, ইউনিক হয়। তো তোমরা, আমি চাই যে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে লাইক করো এবং আমার পোস্টে ভালো ভালো কমেন্ট করো, যাতে তোমাদের জন্য কাজ করার স্পৃহা আমার আরো বেড়ে যায়।